গাইস, তোমাদের আমি একটা লেটেস্ট জিনিস দেখাবো, ঠিক আছে?
मुझे बस लेना है, हमको कुछ लेना है।
জীবনে তোমরা কোনোদিন দেখোনি, আমি আর কোনোদিন দেখিনি। একটা লেটেস্ট জিনিস দেখাতে চলেছি, জাস্ট ওয়েট, দাঁড়াও দেখাচ্ছি।
हाँ, आप खुद ले लेगा।
দেখো, দেখে কিছু বুঝতে পারছো?
টোটা দেখা যাচ্ছে।
দাঁড়াও, দেখে দেখে বোঝা যাচ্ছে না, একটু দাঁড়াও, সামনে আসুক তারপর দেখাচ্ছি। ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? দেখো, দেখলে, দেখতে পেয়েছো? টোটোটাকে সাজিয়েছে এরকম ভাবে। এই যে টোটোর মধ্যে বাঘ, সিংহ আরো যা যা আছে সব দিয়ে একদম পুরো টোটোটাকে সুন্দর করে সাজিয়েছে।
नहीं नहीं, हाँ
সামনেটা একবার দেখো, সামনেটা ফুল দিয়ে সাজিয়েছে, সামনেটা ফুল দিয়ে সাজিয়েছে। এই যে বড় বাঘ, এই যে বিড়াল, আরো কত কিছু আছে। মানে পুরো টোটোটাকে একদম পুরো বাঘ দিয়ে ভরে রেখে দিয়েছে। এই যে টোটোর ফ্রন্ট।
বললাম নেবে।
ও ভাই, তোমরা এরকম টোটো জীবনে কোনোদিন দেখেছো? তো এখন আমি টোটোওয়ালাকে জিজ্ঞাসা করবো যে কেন এরকম ভাবে সাজিয়েছে।
भूख लग गया। और ये सब्जी भी लेना था। দাদা এখানে দেখা তো কি আছে রে? গাজর,
জাস্ট ওয়েট, ইন্টারেস্টিং হতে চলেছে।
टमाटर, बस खत्म।
ভাই, টোটো সাজিয়েছে, কার এরকম শখ হয়? হ্যাঁ হয়, হয়তো এই কাকুটার, তার জন্য সাজিয়েছে।
हेलो, आज कल सुबह जाएगा फिर।
আমি এক্ষুনি জিজ্ঞাসা করবো। ও কাকু,
বলো বাবা, ভালো।
তোমার টোটোটাকে এরকম ভাবে কেন সাজিয়েছো? এ বৌদি, তুমি টাকা দিয়ে দাও, আমি কথা বলে আসছি। ও কাকু, টোটোটাকে এরকম ভাবে কেন সাজিয়েছো?
হ্যাঁ বলো।
এত বাঘ, সিংহ, আরো কি কি আছে, বাঘের বাচ্চা।
সব আছে।
হ্যাঁ, এরকম ভাবে কেন সাজালে টোটোটা?
আমার বৌদি সাজে না, সেই জন্য আমি একে সাজিয়ে দিয়েছি।
তোমার বউ?
হ্যাঁ,
এটা এটা চিড়িয়াখানাটা তুমি রেখে দিয়েছো তোমার কাছে। চিড়িয়াখানাটা কলকাতায় কষ্ট করে যেতে হবে না।
হ্যাঁ,
সেই জন্য বাচ্চাদের খুব খুশি থাকবে।
আচ্ছা, ইন্টারেস্টিং আছে।
যা যা।
কাকুরা বেশ ভালো বলেছে, চিড়িয়াখানা আর যেতে হবে না, টোটোয় উঠলে পরে চিড়িয়াখানা ফিল হয়ে যাবে।
হ্যাঁ, সামনে থেকে দেখে না, সামনে থেকে, সামনে থেকে। এবার রাস্তা দেখে চল।
বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য সাজিয়েছে। ও ভাই, এই আমার চাদর দৌড়াচ্ছে।
আরে চাদরটা লোটাচ্ছে।
জীবনে আরো কত কি না দেখতে হবে, তার আগে আমি নিজে সাবধানে যাই, নইলে আমি যেটা বলছিলাম যে আরো কত কি না দেখতে হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ছোট একটা ব্লগ করলেও হয়, বড় ব্লগ না করলেও হয়।
বাই। তোমরা কি এরকম দেখেছো টোটো? যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না দেখে থাকো তাহলে তো আমি আছি, তাই না? আমি তো দেখিয়েই দিলাম।
আচ্ছা, ও আবার দেখাবে।
তো বাই।